বলো।
হ্যালো গাইস, আমার ভিডিও করতে খুব ইচ্ছা হয়, বড় হয়ে ড্যান্স করব, আমার ভালো ভালো গান ড্যান্স করব, আবার ভালো ভালো ভিডিও করতে চাই। কিন্তু আমি ভালো বড় হয়ে অনেক ড্যান্স করতে, যারা যারা ভিডিওতে লাইক সাবস্ক্রাইব তার জন্য আরো আরো করবো, যত লাইক সাবস্ক্রাইব করবে তত ততই করবো। তো আজকে আমরা এসেছি বাগানে, আমরা ভিডিও করতে, ড্যান্স, ভালো ভালো ডিজে গানে ড্যান্স করব। হ্যালো গাইস, আমরা এসেছি, আমি ড্যান্স করি ছোটতে, এরকম করে আমি ড্যান্স করি। না তোরে যাই না, ময়রা খেলা খুঁজ পাইবেন না, উড়ে কালা চান তোমার নাকি মনটা সুন্দরা তুই আমার বাঞ্জারা, তোকে ছড়া সিং সিং সুন সুঞ্জারা তুই আমার বাঞ্জারা, তাকি না ভালো কিছু তোকে ছড়া, যে জ্বালাতন করে মন করে তোকে আমার কাছে ফিরে আনতে, তা যেদিকে যাই শুধু তুই দেখি পাই, তুই আমার বাঞ্জারা।
হ্যাঁ বলো,
হ্যালো গাইস,
ওটা ছেড়ে দাও।
হ্যালো গাইস, আমি আবার বড় হয়ে সুন্দর সুন্দর করে ডান্স করব। আপনারা সবাই লাইক আর সাবস্ক্রাইব করে দিন। Bye bye. তো আমার গাছকে করা কথা বলবো। হ্যালো,
গ্রাম বাংলার সৌন্দর্যের এক প্রতীক হল দিক দিগন্তময় সবুজের এক আবরণ।
কথা বলছে না কেন?
ভোরের আলোয় চোখ খুললেই দেখা যায় সবুজে মোড়া এক পৃথিবী। ভোর হলেই পাখির ডাক, শস্য ক্ষেতের সুবাস ও হালকা হাওয়া যেন মনটাকে সত্যিই স্নিগ্ধ করে তোলে। সবুজ মানে শুধু রং নয়, সবুজ মানে জীবন। পৃথিবীর প্রতিটা শ্বাসে, প্রত্যেকটা হাওয়ায় লুকিয়ে আছে সবুজের ছোঁয়া। সবুজ আমাদের দেয় শান্তি, সতেজ ও বেঁচে থাকার আশা। হেঁটে হেঁটে চলেছি।
পড়ে গেছি আমি, আমার খুব ব্যথা লেগেছে, আমি পড়ে গেছিলাম।
তো গ্রাম বাংলার যে সমস্ত সৌন্দর্য তা অনেক সময় আমরা দেখাই যে কতটা সৌন্দর্য হতে পারে।
কিন্তু আমি কানে ফুল দিয়ে তাই, আর আমি হাতেও ফুল দিয়ে থাকি।
তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো এক ভিডিওতে।
Bye bye, tata.